হ্যালো গাইস, সবাইকে স্বাগতম HABLU Tech Media-তে। তো আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে একটা মজার একটা জিনিস দেখাবো যে আমরা যে মার্কেট প্লেসগুলোতে কাজ করি সেই মার্কেট প্লেস গুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় একটা মার্কেট প্লেস upwork. তো এইখানে আমার প্রোফাইল দেখতে পাচ্ছেন, এইখানে একটা চমৎকার আপডেট নিয়ে আসছে। আপডেটটা হলো, আমরা আগে যদি প্রোফাইল সেকশনে যেতাম, ছবির উপর যদি ক্লিক করতাম তাহলে এখানে এইরকম ফিচার থাকতো না। এখন আমি যদি এখানে আর একটু বিষয়টা দেখাই তাহলে একটু সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখানে আমি যদি একটু লাইট মেরে দেখাই, এইখানে দেখেন অনলাইন ফর মেসেজ অপশন আছে। এইখানে কিন্তু আগে এই অপশনটা ছিল না। তার মানে আপনি যদি upwork থাকেন, এখানে upwork যদি অ্যাক্টিভ থাকেন, আপনি যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন আপনাকে কিন্তু upwork থেকে আপনাকে অনলাইন দেখাবে। হ্যাঁ, তখন কিন্তু আপনি মেসেজ পাওয়ার সম্ভাবনা থাকবে, আপনি বা ক্লায়েন্টের কাছ থেকে কিন্তু মেসেজ পেতে পারেন। এই জিনিসটাই কিন্তু এখানে চমৎকার একটা আপডেট নিয়ে আসছে। এখানে আপনার প্রোফাইল দেখতে পারবেন, এখানে স্ট্যাটাস ট্রেন্ডস দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা কি, আপনি কত ইনকাম করলেন, আপনার কত কানেক্ট আছে, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। মেম্বারশিপ প্ল্যান কিনতে পারবেন, তারপরে কানেক্টস কত কানেক্টস আছে, বা আপনি কিন্তু কানেক্টসও এখান থেকে কিনতে পারবেন। আপনি রেফার করতে পারবেন আপনার বন্ধুকে upwork account খোলার জন্য, যারা এখানে ফ্রিল্যান্সিং কাজে আগ্রহী তাদের আপনি কিন্তু এখান থেকে রেফার করতে পারেন। প্লাস আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, আপনি এখানে কিন্তু আগে আমাদের ছিল কি লাইট মোড ছিল, এখন কিন্তু এটাকে ডার্ক মোড করা যায়। হ্যাঁ, ম্যাচ ডিভাইস সেম থিম আকারে কিন্তু আপনি এখানে এই প্রোফাইলটাকে বা আপনার এই উপরে যে কালারটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে ডার্ক মোড দিয়ে রাখছি। তো এই ছিল আজকের আপডেট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই দেখলেন যে আসলে কিভাবে আপনি upwork অনলাইনে থাকবেন এবং এখান থেকে ভালো ভালো জব প্রপোজালগুলো আপনি এখান থেকে উইন করবেন। তো সবাই অনলাইনে থাকবেন এবং বেশি বেশি কাজ পাবেন, সেই দোয়া এবং আশীর্বাদ করি। আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন যাতে আমি এখান থেকে ভালো কিছু মানে আমার জীবনে ভালো লক্ষ্য অর্জন করতে পারি। তো সবাইকে ধন্যবাদ, এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।